ওরে ধুলাবালি আইসা রে তো ঘরের মাইজা গেল বইজা রে বইজা রে। পরিষ্কার কর পাকের ঘরের মাইজা, ওরে পরিষ্কার কর পাকের ঘরের মাইজা। যদি বলেন কেন? শুধু কৃষ্ণ নামে মানুষ উদ্ধার হয় না। রন্ধনশালায় আগে নিজের পাকের ঘরটাকে পরিষ্কার করতে হবে। তাই মহাজন কি বলছেন? ধুলা বালি আইসা হাতে তোর, ধুলা বালি আইসা রে তোর মাইজা গেল বুইজা রে। পরিষ্কার কর পাকের ঘরের মাইজা, পরিষ্কার কর পাকের ঘরের মাইজা। রান্না ভাত তোর বাড়াই আছে ওই নাসিকার উপরে, রান্না ভাত তোর বাড়াই আছে ওই নাসিকার উপরে। খ্যাকশিয়ালে নষ্ট করলো দেখলি না ভেবে, ওরে খ্যাকশিয়ালে নষ্ট করলো দেখলি না ভেবে। ছয় বিড়ালে কাইজা করে, ছয় বিড়ালে কাইজা করে ওই না মাসা তলে রে। পরিষ্কার কর পাকের ঘরের মাইজা, পরিষ্কার কর পাকের ঘরের মাইজা। একবার শ্রী গুরু বৈষ্ণব গোসাই গমনন্দে হরিবল হরিবল হরিবল।
একটা কথা না বলে পারি না, এ জায়গায় নামযজ্ঞ হয়েছে, অষ্টকালীন হয়েছে। আমি হিন্দু সনাতন ধর্মের মানুষ তো, অনুষ্ঠানটা সনাতন ধর্মের তো। দেখবেন শুক্রবার আসলে ইসলাম শাস্ত্রে প্রতিজ্ঞাবদ্ধ করা আছে, যদি কেউ মোনাজাত করতে ওই জুম্বা নামাজ জাকাত না করতে যায় তার পাঁচ হাজার টাকা জরিমানা। আমার হিন্দু ভাইরা কয় টাকা জরিমানা দাও? সেটা তো কোনো তহবিলে করা হয়নি। সনাতন ধর্মের কোনো ডেট অফ বার্থ লেখা নেই। ইসলাম কোরআনের একটা ডেট আছে, বাইবেলের একটা ডেট আছে। আপনাদের দেশে আসি বা না আসে, আমাকে আনেন বা না আনেন, যেটা সত্যবাদী তাই বলে যাব। আমি সুজিত ক্ষ্যাপা হয়ে কথাটা বলছি। আসরের থেকে বাইরে হওয়ার পরে গুলি করে যদি মাইরেও ফেলায় তো আমার যায় আসে না। আমি আমার ধর্মকে ভালোবাসি। যদি সনাতনের মানুষ হয়ে থাকো, যদি কৃষ্ণ ভগবানকে ভালোবাসো, কেন কেন হাতটা উপরে ওঠে না? পরের জন্মে যদি জন্ম নাও, জবান হয়ে জন্ম নেবে। জবান কাকে বলে? ইসলাম, মুসলমান। যে মুসলমান তিনি হরিনামে হাত তুলতে পারে না, তিনিও হাত তুলেছেন। সে কে? সাতকাজী হাবুল্লাহ মুন্সি, তার সন্তান হারেশ জবন হরিদাস। তিনি যদি হরিনাম করে যদি নয়নের জল ফেলে যদি ধুলাই গড়াগড়ি যায়, তুমি সনাতন মানুষে কেন হরি বলো না বলো? হে মানুষ, নিজের ধর্মকে নিজে ডাউন রাখছো, এই কারণে লজ্জার বিষয়। এর জন্য হিন্দু সনাতন ধর্মের একটু জয় জোকার কম হয়, তাদের স্থান নেই। দেখেন তো কয়টা হিন্দু রাষ্ট্র আছে, দেখেন তো কয়টা হিন্দুর আপনার জাগতিক আছে। বিদেশিরা, সুইজারল্যান্ড, জাপান, অস্ট্রেলিয়া, তারা যদি কৃষ্ণ নাম গাইতে পারে, তুমি সনাতন মানুষ পারবে না কেন বলো বন্ধু?
বিদেশ থেকে এসে ইসকন, ইসকনটা আমার বাঙালি, সেটা নামকরণ হয়েছে ইসকন। তার মানে বিদেশিরা এসে আমার গীতাকে ভালোবাসে, আমি সনাতন ধর্মের মানুষকে ভালোবাসতে পারি না। লজ্জার বিষয়, এর চেয়ে লজ্জা থাকার কোনো জায়গা নেই। আমি করজোরে মাকে বলবো, বাবাদের বলবো, লজ্জা কিনা ভয় দিন থাকিতে নয়। একবার চাঁদের বাজারে হরে কৃষ্ণ বলে সকলে বাহুতে উলুধ্বনি জয়ধ্বনি দাও। আমি একটু শুনতে চাই, এই জায়গা নববৃন্দাবন হবে। নিতাই গৌর রাধে শ্যাম। হ্যাঁ, যদি বলেন ধর্ম হয় না, হরে কৃষ্ণ বলে ধর্ম হয় না, তুলসীর মালা বলে ধর্ম হয় না, বিজ্ঞান সায়েন্স। তুলসীর পাতা যদি কেউ ওই কাঁচা তুলসীর সুগন্ধ সুঘ্রাণ যদি নাসিকা দিয়ে নেয়, তাহলে অ্যান্টিবায়োটিক ক্যাপসুলের কাজ করে, তার সর্দি কাশি হবে না। তাই আপনারা ধর্ম না করলেন, আর এই বৈষ্ণব দলে কৃষ্ণ নামে হরি বল বলে নৃত্য করলে কি হয়, তার এই নার্ভের যে স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়, সেটা হবে না। আপনারা করে দেখুন, যদি সেই মানুষটার হয়, আপনাদের জোতা আমার গাল। কিন্তু বারো বছর করতে হবে কন্টিনিউ, একদিন বাদ দিলে হবে না। খালি হরে কৃষ্ণ বলে এক্সারসাইজ করা হচ্ছে, এটা বিজ্ঞান বলছে, সায়েন্স। আপনি ধর্ম বাদ দেন, তাহলে এত সুবিধা আছে সনাতন ধর্মে, যা আগেও ছিল এখনো থাকবে। তাই সকলে একটু জয় রাধে বলে, নিতাই গৌর বলে হরি বলতেই হবে। গিন্নির সাথে থাকতো যদি তোমার ভালোবাসা, বাসনপত্র তামা কাঁসামাই যা করতো সারা। গিন্নির সাথে থাকতো যদি তোমার ভালোবাসা, বাসনপত্র তামা কাঁসামাই যা করতো সারা। ওরে লগন প্রেমের ডাকের ধারা, লগন প্রেমের ডাকের ধারা দেখলি না তুই চাইয়া রে। পরিষ্কার কর পাকের ঘরের মাইজা, পরিষ্কার কর পাকের ঘরের মাইজা।
বল্লভের সেই ভাঙা হাড়ি রান্না হলো কই? মনামা মনে মো আমার বল্লভের সেই ভাঙা হাড়ি রান্না হলো কই? স্টেশনে ট্রেনে বাসি বাই যাহাই উঠল হই। ওরে সময় হলো দেশে চলো সই, সময় হলো দেশে চলো সই, আর তো সময় নাই নাই রে। পরিষ্কার কর পাকের ঘরের মাইজা, ও মাই মাইজা রে। এ পরিষ্কার কর পাকের ঘরের মাইজা। একেবারে শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে ওমা সকল মিলে একটু হরিবল হরিবল হরিবল।